ভুল বুঝে নতুন কাকুর থেকে ক্ষমা প্রার্থনা মিঠির, পুরো পাল্টিবাজ মন্তব্য দর্শকদের। সংসারের যাতাকলে জীবন অতিষ্ঠ হয়ে যাওয়ার জোগাড় কমলিনীর। বড় ছেলে এবং বৌমা প্রথম থেকেই মায়ের বিরুদ্ধে কথা বলে, কিন্তু কিছুদিন আগেই যখন মিঠি মায়ের বিরুদ্ধে কথা বলে উঠল তা দেখে ভীষণ চটেছিলেন দর্শকরা। গত সপ্তাহে পল্টুর মৃত্যুর পর টিআরপি তালিকায় বেশ খানিকটা এগিয়ে গিয়েছিল Chirosakha. যদিও তারপরের সপ্তাহে আবার নিজের স্থানে ফিরে আসে ধারাবাহিকটি। তবে পল্টুর মৃত্যুর শোক সামলাতে না সামলাতেই আচমকা মিঠির পরিবর্তন ভীষণ নাড়িয়ে দেয় দর্শকদের। কেন মিঠি মায়ের সঙ্গে এমন আচরণ করছে তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন অনেকেই। কেউ কেউ আবার বলছিলেন পল্টুর মৃত্যুর শোক সামলাতে না পেরেই হয়তো এমন ব্যবহার করছে সে। মিঠির ব্যবহার নিয়ে জল্পনা কল্পনার মধ্যেই চলে এলো ধারাবাহিকের নতুন প্রোমো। Chirosakha ধারাবাহিকে যে নতুন প্রোমো মুক্তি পেয়েছে সেখানে দেখা যাচ্ছে শহর ছেড়ে চলে যাচ্ছে নতুন কাকু, চোখে জল কমলিনীর। ঠিক সেই সময় নতুন কাকুর সঙ্গে দেখা করতে আসে মিঠি। মিঠিকে দেখে নতুন কাকু বলেন, তোকে একবার দেখে গেলাম, বেশ ভালোই লাগছে। নতুন কাকুর কথা শুনেই তার হাত থেকে ব্যাগ কেড়ে নেয় মিঠি। নতুন কাকুর থেকে ক্ষমা চেয়ে মিঠি বলে, আমায় ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গিয়েছে, নিজের মেয়ে হলে কি ক্ষমা করতে পারতে না? মিঠির মুখে এই কথা শুনে তাকে বুকে টেনে নেয় নতুন কাকু। Chirosakha ধারাবাহিকের নতুন এই প্রোমো দেখে দ্বন্দ্বে পড়ে গিয়েছেন দর্শকরা। বারবার মিঠির এই স্বভাবের পরিবর্তন দেখে বিরক্ত হয়েছেন দর্শকরা। কেউ বলছেন কিরকম পাল্টিবাজ, নিশ্চয়ই কোনো ধান্দা আছে ওর। কেউ আবার বলছেন গিরগিটের মতো রং পায়। অন্য একজন লিখেছেন শ্রীময়ী সিরিয়ালে একই রকম করতো, এখানেও সেটাই করছে, ভীষণ স্বার্থপর আর সুবিধাবাদী। কেউ কেউ আবার লিখেছেন মিঠি জানে নতুন কাকু চলে গেলে সবাই না খেতে পেরে মরে যাবে, তাই তাড়াতাড়ি ক্ষমা চাইতে এলো। সব মিলিয়ে গল্প যেদিকে এগোচ্ছে তা দেখে না খুশ দর্শকরা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।